আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. আজকে আমরা হচ্ছে এসএসসি চ্যাপ্টার সেভেন রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা জারণ বিজারণ, সেটা নিয়ে কথা বলবো। তো চলো শুরু করি। তো প্রথমেই আমরা হচ্ছে দুইটা শব্দ সম্পর্কে একটু জানার চেষ্টা করি। জারণ এর যে ইংলিশ টার্ম সেটা হচ্ছে অক্সিডেশন, ওকে, অক্সিডেশন। আর বিজারণ হচ্ছে রিডাকশন। তো এখন জারণ কাকে বলা হয়? জারণ হচ্ছে কোনো রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন, পরমাণু বা আয়ন ইলেকট্রন দান করলে তাকে জারণ বিক্রিয়া বলে, ঠিক আছে। আর বিজারণ হচ্ছে কোনো পরমাণু বা আয়ন ইলেকট্রন গ্রহণ করলে তাকে হচ্ছে আমরা বলি বিজারণ। এই দুইটা লাইন হচ্ছে আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে জারণ শব্দের অর্থ হচ্ছে ইলেকট্রন দান, আর বিজারণ শব্দের অর্থ হচ্ছে ইলেকট্রন গ্রহণ, এটা হচ্ছে বিজারণ। তাহলে এই জারণ এবং বিজারণ আমরা যদি একটু খেয়াল করি যে ইলেকট্রন দান হয় এবং ইলেকট্রন গ্রহণ হয়, স্বাভাবিকভাবেই যখন কেউ ইলেকট্রন দান করে তার দানকৃত ইলেকট্রনটা অন্য কেউ গ্রহণ করার জন্য বসে থাকে। তাহলে এই বিষয়টাই আমরা বলতে পারি যে জারণ এবং বিজারণ অবশ্যই একই সাথে ঘটে, কারণ মুক্তভাবে কোথাও ইলেকট্রন থাকবে এটা পসিবল না। যেমন আমরা যদি ধরি যে সোডিয়ামে একটা ইলেকট্রন দান করলো, তাহলে এই যে সোডিয়াম প্লাস হয়ে গেল, এই যে দান করা ইলেকট্রন সেটা অবশ্যই অন্যজনকে নিতে হবে। তাহলে ক্লোরিন সেই ইলেকট্রনটা গ্রহণ করলো, গ্রহণ করে ক্লোরিন নেগেটিভ হইল। তার মানে একজন দান করলে অন্যজনকে গ্রহণ করতে হচ্ছে, অর্থাৎ জারণ হইলে বিজারণও হচ্ছে। এই জন্যে এই দুইটা বিক্রিয়াকে আমরা একত্রে লিখি অনেক সময় এবং সব সময়। সেটা হচ্ছে রিডাকশন থেকে আমরা রেড নেই, অক্সিডেশন থেকে আমরা অক্স নেই। এই দুইটাকে আমরা একত্রে লিখি হচ্ছে রেডক্স। রেডক্স বিক্রিয়াটার অর্থ হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া, আমরা একত্রে এটা লিখি জারণ বিজারণ, ঠিক আছে। যেহেতু একই সাথে ঘটে এই জন্য এটাকে আরেকটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে যুগপৎ বিক্রিয়া। যুগপৎ বিক্রিয়া বলতে বোঝায় যেটা যুক্ত হয়ে মানে একই সাথে হচ্ছে, সেটাকে বলতেছি আমরা যুগপৎ বিক্রিয়া। তাহলে জারণ কাকে বলে, বিজারণ কাকে বলে সেই সম্পর্কে আমাদের কনসেপ্টটা মনে হয় ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা এটার একটু এক্সপ্লেনেশন দেখব যে পরমাণু বা আয়ন ইলেকট্রন দান করলে জারণ হয়। যেমন আমরা অলরেডি এখানে খেয়াল করছি এই জায়গাটাতে আমরা খেয়াল করছি যে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস হয়েছে, যেহেতু ত্যাগ তার মানে এটা হচ্ছে জারণ। মনে রাখবেন যে জারণ মানেই হচ্ছে ছাড়ন। কি ছাড়ন? ইলেকট্রন ছাড়ন। তাহলে জারণ ছাড়ন, এটা কনফিউজড হওয়ার কোনো সুযোগ রাখা যাবে না। তাহলে জারণ মানেই ইলেকট্রন ছাড়ন, এইভাবে মনে রাখবো। তাহলে অবশ্যই ইলেকট্রন গ্রহণ করলে সেটাকে আমরা বিজারণ বলতেছি। তো পরমাণুর বিষয়টা আমাদের ক্লিয়ার যে সোডিয়াম একটা পরমাণু ছিল, ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস হয়েছে। কিন্তু আয়ন কিভাবে ইলেকট্রন দান করে আমরা যদি দেখি যে এফই টু প্লাস এটা কি হচ্ছে, একটা ইলেকট্রন ত্যাগ করে এফই থ্রি প্লাস হচ্ছে। টু প্লাস মানে হচ্ছে দুইটা অলরেডি ত্যাগ করা আছে, এরপরে আরেকটা ইলেকট্রন ত্যাগ করছে, মানে এখন তিনটা ত্যাগ করা আছে। তাহলে এবার দেখেন যে এটা ছিল আয়ন, ইলেকট্রন ত্যাগ করলো, তাহলে আয়ন ইলেকট্রন ত্যাগ করতেছে, এটাও হচ্ছে আমাদের জারণ। একইভাবে এফই টু প্লাস এটা চাইলে ইলেকট্রন গ্রহণও করতে পারে, কারণ দুইটা যেহেতু অলরেডি ডোনেটেড দান করা আছে, সে চাইলে ইলেকট্রন গ্রহণ করে কি হবে, এফই সলিড বা ধাতু হয়ে গেল। এটা হচ্ছে আমাদের বিজারণ, যেহেতু ইলেকট্রন এ কি করলো, গ্রহণ করলো, তাহলে ইলেকট্রন গ্রহণ করলে কি আমরা সেটা বিজারণ বলতেছি। তাহলে আমরা বলতে পারি না যে এই এফই টু প্লাস এটা ইলেকট্রন ত্যাগও করতে পারে, ইলেকট্রন গ্রহণও করতে পারে, মানে এর জারণও সম্ভব, বিজারণও সম্ভব। আচ্ছা, আরেকটা শব্দ সম্পর্কে আমরা জানবো, সেটা হচ্ছে জারক এবং বিজারক। সবসময় মনে রাখতে হবে যে জারক হচ্ছে যার বিজারণ ঘটে, যার বিজারণ ঘটে। আচ্ছা, আর বিজারক তাহলে কি, যার জারণ ঘটে, ঠিক আছে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের জারণ বিজারণ সম্পর্কিত বিষয়। আমরা একটা এক্সাম্পল দেখব যে কোনো একটা বিক্রিয়ায় কিভাবে জারণ বিজারণ আমরা ব্যাখ্যা করব। তো চলেন আমরা হচ্ছে শুরু করি। আমরা একটা বিক্রিয়া নিচ্ছি, সেটা হচ্ছে F E C L two plus C L two equal হচ্ছে F E C L three. আমাদেরকে কিছু জিনিস এই বিক্রিয়ার সম্পর্কে জানতে হবে, যেগুলো প্রত্যেকটা জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করার সময় আমাদের কাজে লাগবে। সেটা হচ্ছে মুক্ত মৌলের মুক্ত মৌলের জারণ মান শূন্য হয়। মুক্ত মৌল বলতে কি বোঝায়? যারা অন্য কারোর সাথে যুক্ত হয় নাই সেটাকে বলতেছি আমরা মুক্ত মৌল। আমরা যদি এখানে একটু খেয়াল করি, এখানে এফই এবং সিএল টু এই দুইটা বিক্রিয়া করছে। সিএল টু, এখানে সিএল টু অন্য কোনো মৌলের সাথে কি বিক্রিয়া করছে? না, তার মানে এটা মুক্ত মৌল বোঝানো হয়। তাহলে এর জারণ মান কত হবে? শূন্য হবে। এবার এফই সিএল টুতে যদি আমরা খেয়াল করি, এই যে টু, এই টুটা কার অ্যাকচুয়ালি? এফইর, তার মানে এর জারণ মান হচ্ছে টু প্লাস। আর সিএল, এখানেও এফ এর পাশে কত আছে? এক আছে, যেটা আমাদের লেখা লাগে না, তাহলে সিএল হচ্ছে মাইনাস ওয়ান। এবার এখানে তো এটা জিরো। এবার এই জায়গাটাতে আমরা যদি খেয়াল করি, এফই হচ্ছে এখানে প্লাস থ্রি আর এটা হচ্ছে মাইনাস ওয়ান।
তো সবসময় একটা জারণ বিজারণ বিক্রিয়া আমরা সেখানেই আলোচনা করব যেখানে কোনো চেঞ্জ হয়েছে। যেমন এফই আমাদের হচ্ছে ছিল টু প্লাস, হয়েছে থ্রি প্লাস, তার মানে এখানে একটা চেঞ্জ আমরা একটা পাইছি চেঞ্জ। আরেকটা জায়গায় সিএল মাইনাস ওয়ান ছিল, সিএল মাইনাস ওয়ান, তাহলে এটা কি চেঞ্জ হয়েছে? না, তার মানে এই সিএল নিয়ে আমাদের কোনো কথা নাই, যেহেতু এটা চেঞ্জ হয় নাই। তাহলে কথা আসবে কোনটাতে? যে সেলটাতে আমাদের চেঞ্জ হয়েছে। তাহলে চেঞ্জ হয়েছে কোন সেলে? এই জিরো থেকে মাইনাস ওয়ান হয়েছে। আচ্ছা, এই বিষয়টাকে আমরা এবার খেয়াল করে লিখবো জাস্ট যে এফই ছিল কি, এফই ছিল টু প্লাস, হয়ে গেল আমাদের থ্রি প্লাস। এবার একটু চিন্তা করেন যে টু প্লাস মানে কি দুইটা ছাড়া আছে, থ্রি প্লাস মানে কি তিনটা ছাড়া আছে। তার মানে দুইটা ছাড়া আর তিনটা ছাড়া, এর মানে আসলে ডিফারেন্সটা কি? কারো দুই টাকা অন্য কাউকে দেওয়া আছে, পরবর্তীতে তিন টাকা অন্য কাউকে দেওয়া আছে, এর মানে হচ্ছে সে এক টাকা আরও নতুন করে কাউকে দিয়ে দিছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এফই টু প্লাস এর মানে হচ্ছে দুইটা অলরেডি ছাড়া ছিল, এখন আরেকটা ছেড়ে সে এফই থ্রি প্লাস হয়েছে। তাহলে ইলেকট্রন ত্যাগ বা ছাড়ন এটাকে আমরা বলি কি জারণ বিক্রিয়া। তাহলে এই হচ্ছে আমাদের জারণ। আবার এই জায়গাটাতে ক্লোরিন ছিল জিরো, হয়ে গেছে আমাদের কি মাইনাস ওয়ান। তো জিরো থেকে মাইনাস ওয়ান কীভাবে হয়? অবশ্যই ইলেকট্রন গ্রহণ করে। তাহলে এটাকে বলি হচ্ছে আমরা কি বিজারণ। আচ্ছা, এই জায়গাটাতে আমরা একটু আগেই খেয়াল করছি যে জারণ এবং বিজারণ একই সাথে ঘটে, এই কারণে এই দুইটা বিক্রিয়াকে আমরা একত্রে রেডক্স বলি। এবং এই রেডক্স বিক্রিয়ার অর্ধেক অংশে কি হয়? জারণ হয়, অর্ধেক অংশে বিজারণ হয়। এই জন্য আমরা জারণ বিক্রিয়াটাকে অনেক সময় আমরা লিখি অর্ধজারণ এবং বিজারণটাকেও লিখি হচ্ছে আমরা অর্ধ বিজারণ। কেন? কারণ এই অর্ধেক অর্ধেক মিলিয়ে মূলত একটা কমপ্লিট বিক্রিয়া দেয়। তো এই হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়ার ব্যাখ্যা, যা আমরা কিভাবে লিখব, হ্যাঁ, বা কোনো একটা বিক্রিয়া দেওয়া থাকলে সেটা জারণ বিজারণ কিনা সেটা আমরা বুঝবো কিভাবে, এইভাবে আমরা বুঝতে পারবো। তাহলে আজকের ক্লাস আমাদের মনে হয় বুঝতে পারছি যে কিভাবে জারণ বিজারণ বিক্রিয়া হচ্ছে আমরা ব্যাখ্যা করব। আশা করি কারো কোনো কিছু বুঝতে সমস্যা হবে না। আমরা নেক্সট আরও ক্লাসে অনেকগুলো বিক্রিয়া নিয়ে ব্যাখ্যা সহ বোঝার চেষ্টা করব জারণ বিজারণ বিক্রিয়া কীভাবে লিখতে হয়। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।